আজ আবহাওয়া খুব সুন্দর। The weather is very nice today. এখানে ওয়েদার মানে আবহাওয়া, ভেরি নাইস মানে খুব সুন্দর, টুডে মানে আজ। The weather is very nice today অর্থাৎ আজ আবহাওয়া খুব সুন্দর। দেরি হওয়ার জন্য আমি দুঃখিত। I am sorry for being late. এখানে আই মানে আমি, সরি মানে দুঃখিত, ফর বিং লেট অর্থ দেরি হওয়ার জন্য। I am sorry for being late অর্থাৎ দেরি হওয়ার জন্য আমি দুঃখিত। তুমি কি পার্কে যেতে চাও? Do you want to go to the park? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, টু গো মানে যেতে, টু the park মানে পার্কে। Do you want to go to the park অর্থাৎ তুমি কি পার্কে যেতে চাও? তোমাকে দেখে আমি খুব খুশি। I am very happy to see you. এখানে আই মানে আমি, ভেরি হ্যাপি মানে খুব খুশি, টু সি মানে দেখে, ইউ মানে তোমাকে। I am very happy to see you অর্থাৎ তোমাকে দেখে আমি খুব খুশি। অনুগ্রহ করে এখানে তোমার নাম লিখো। Please write your name here. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, রাইট মানে লিখো, your name মানে তোমার নাম, হিয়ার মানে এখানে। Please write your name here অর্থাৎ অনুগ্রহ করে এখানে তোমার নাম লিখো। আমাকে আজ আমার কাজ শেষ করতে হবে। I have to finish my work today. এখানে আই মানে আমি, have to finish মানে শেষ করতে হবে, my work মানে আমার কাজ, টুডে মানে আজ। I have to finish my work today অর্থাৎ আমাকে আজ আমার কাজ শেষ করতে হবে। আমি পরে তোমাকে ফোন করব। I will call you later. এখানে আই মানে আমি, will call মানে ফোন করব, ইউ মানে তোমাকে, লেটার মানে পরে। I will call you later অর্থাৎ আমি পরে তোমাকে ফোন করব। তুমি কি বুঝতে পেরেছো? Do you understand? এখানে ইউ মানে তুমি, do you মানে তুমি কি, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা। Do you understand অর্থাৎ তুমি কি বুঝতে পেরেছো? আজ অনেক গরম। Today is very hot. এখানে টুডে মানে আজ, ভেরি মানে খুব, হট মানে গরম। Today is very hot অর্থাৎ আজ অনেক গরম। তুমি কি আজ খুব ব্যস্ত ছিলে? Were you very busy today? এখানে ওয়্যার you মানে তুমি কি ছিলে, ভেরি বিজি মানে খুব ব্যস্ত, টুডে মানে আজ। Were you very busy today অর্থাৎ তুমি কি আজ খুব ব্যস্ত ছিলে? আমি তোমাকে কিছু দেখাতে চাই। I want to show you something. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু শো মানে দেখাতে, ইউ মানে তোমাকে, সামথিং মানে কিছু। I want to show you something অর্থাৎ আমি তোমাকে কিছু দেখাতে চাই। আমি তোমার কথায় সম্মত। I agree with you. এখানে আই মানে আমি, এগ্রি মানে সম্মত, উইথ you মানে তোমার কথায় বা তোমার সাথে। I agree with you অর্থাৎ আমি তোমার কথায় সম্মত।
এটা আমার শেষ সিদ্ধান্ত। This is my final decision. এখানে দিস মানে এটা, মাই মানে আমার, ফাইনাল মানে শেষ, ডিসিশন মানে সিদ্ধান্ত। This is my final decision অর্থাৎ এটা আমার শেষ সিদ্ধান্ত। আমি তোমাকে অনেক মিস করি। I miss you a lot. এখানে আই মানে আমি, মিস মানে মিস করি, ইউ মানে তোমাকে, এ লট মানে অনেক। I miss you a lot অর্থাৎ আমি তোমাকে অনেক মিস করি। তুমি কি অ্যাসাইনমেন্ট জমা দিয়েছো? Did you submit the assignment? এখানে did you মানে তুমি কি, সাবমিট মানে জমা দেওয়া, অ্যাসাইনমেন্ট মানে assignment. Did you submit the assignment অর্থাৎ তুমি কি অ্যাসাইনমেন্ট জমা দিয়েছো? আমি এখনও জমা দেইনি। I haven't submitted yet. এখানে আই মানে আমি, not submitted মানে জমা দেইনি, ইয়েট মানে এখনও। I haven't submitted yet অর্থাৎ আমি এখনও জমা দেইনি। তুমি কি আমাকে কলমটা ধার দেবে? Will you lend me your pen? এখানে will you মানে তুমি কি, ল্যান্ড মি মানে আমাকে ধার দেবে, your pen মানে তোমার কলম। Will you lend me your pen অর্থাৎ তুমি কি আমাকে কলমটা ধার দেবে? আমার খাতা হারিয়ে গেছে। I lost my notebook. এখানে আই মানে আমি, লোস্ট মানে হারিয়ে গেছে, মাই মানে আমার, নোটবুক মানে খাতা। I lost my notebook অর্থাৎ আমার খাতা হারিয়ে গেছে। দয়া করে আমাকে সাহায্য করো। Please help me. এখানে প্লিজ মানে দয়া করে, হেল্প মানে সাহায্য করো, মি মানে আমাকে। Please help me অর্থাৎ দয়া করে আমাকে সাহায্য করো। আমি সেই প্রশ্নটা জানি না। I don't know that question. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, that question মানে সেই প্রশ্নটা। I don't know that question অর্থাৎ আমি সেই প্রশ্নটা জানি না। আমি পড়াশোনা শেষ করেছি। I finished studying. এখানে আই মানে আমি, ফিনিশড মানে শেষ করেছি, স্টাডিং মানে পড়াশোনা। I finished studying অর্থাৎ আমি পড়াশোনা শেষ করেছি। আগামীকাল ফলাফল প্রকাশ হবে। The result will be published tomorrow. এখানে রেজাল্ট মানে ফলাফল, will be published মানে প্রকাশ হবে, টুমরো মানে আগামীকাল। The result will be published tomorrow অর্থাৎ আগামীকাল ফলাফল প্রকাশ হবে। দাঁড়াও এবং উত্তর দাও। Stand up and answer. এখানে স্ট্যান্ড আপ মানে দাঁড়াও, অ্যান্ড অ্যান্সার এবং উত্তর দাও। Stand up and answer অর্থাৎ দাঁড়াও এবং উত্তর দাও। পরীক্ষায় নকল করো না। Don't cheat in the exam. এখানে don't cheat মানে নকল করো না, ইন the exam মানে পরীক্ষায়। Don't cheat in the exam অর্থাৎ পরীক্ষায় নকল করো না।
আমি লাইব্রেরিতে যাচ্ছি। I am going to the library. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু the library মানে লাইব্রেরিতে। I am going to the library অর্থাৎ আমি লাইব্রেরিতে যাচ্ছি। চলো ক্যান্টিনে যাই। Let's go to the canteen. এখানে let's go মানে চলো যাই, টু the canteen মানে ক্যান্টিনে। Let's go to the canteen অর্থাৎ চলো ক্যান্টিনে যাই। আজ নতুন বই দেওয়া হবে। New books will be given today. এখানে নিউ বুকস মানে নতুন বই, will be given মানে দেওয়া হবে, টুডে মানে আজ। New books will be given today অর্থাৎ আজ নতুন বই দেওয়া হবে। আমি কলেজের বন্ধুদের সাথে আছি। I am with my college friends. এখানে আই মানে আমি, উইথ মানে সাথে, মাই মানে আমার, কলেজ ফ্রেন্ডস মানে কলেজের বন্ধু। I am with my college friends অর্থাৎ আমি কলেজের বন্ধুদের সাথে আছি। সে বক্তৃতা দিচ্ছে। He is giving a speech. এখানে হি মানে সে, গিভিং মানে দিচ্ছে, স্পিচ মানে বক্তৃতা। He is giving a speech অর্থাৎ সে বক্তৃতা দিচ্ছে। ক্লাস শেষ হয়েছে। The class is over. এখানে ক্লাস মানে ক্লাস, ওভার মানে শেষ। The class is over অর্থাৎ ক্লাস শেষ হয়েছে। আগামীকাল আবার দেখা হবে। See you tomorrow. এখানে সি মানে দেখা, ইউ মানে তুমি, টুমরো মানে আগামীকাল। সি you tomorrow অর্থাৎ আগামীকাল আবার দেখা হবে। আমার বন্ধু হওয়ার জন্য ধন্যবাদ। Thank you for being my friend. এখানে thank you মানে ধন্যবাদ, ফর মানে জন্য, বিং my friend মানে আমার বন্ধু হওয়ার জন্য। Thank you for being my friend অর্থাৎ আমার বন্ধু হওয়ার জন্য ধন্যবাদ। আমি তাড়াতাড়ি ঘুমাতে চাই। I go to bed early. এখানে আই মানে আমি, গো মানে যাওয়া, টু বেড মানে ঘুমাতে, আর্লি মানে তাড়াতাড়ি। I go to bed early অর্থাৎ আমি তাড়াতাড়ি ঘুমাতে যাই। আমার মা রাতের খাবার রান্না করছেন। My mother is cooking dinner. এখানে my mother মানে আমার মা, কুকিং মানে রান্না করছেন, ডিনার মানে রাতের খাবার। My mother is cooking dinner অর্থাৎ আমার মা রাতের খাবার রান্না করছেন। সে প্রতিদিন অনেক পানি খায়। He drinks a lot of water every day. এখানে হি ড্রিঙ্কস মানে সে খায়, এ লট মানে অনেক, ওয়াটার মানে পানি, এভরিডে মানে প্রতিদিন। He drinks a lot of water every day অর্থাৎ সে প্রতিদিন অনেক পানি খায়। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। বাস আসছে। The bus is coming. এখানে বাস মানে বাস, কামিং মানে আসছে। The bus is coming অর্থাৎ বাস আসছে। রেলওয়ে স্টেশন কোথায়? Where is the railway station? এখানে হোয়ার মানে কোথায়, রেলওয়ে স্টেশন মানে railway station. Where is the railway station অর্থাৎ রেলওয়ে স্টেশন কোথায়।
দয়া করে লাইনে দাঁড়ান। Please stand in the line. এখানে প্লিজ মানে দয়া করে, স্ট্যান্ড মানে দাঁড়ান, ইন the line মানে লাইনে। Please stand in the line অর্থাৎ দয়া করে লাইনে দাঁড়ান। চলো একটা অটো নেই। Let's take an auto rickshaw. এখানে let's take অর্থ চলো নেই, অ্যান অটো রিক্সা মানে একটা auto. Let's take an auto rickshaw অর্থাৎ চলো একটা অটো নেই। আমি আমার যা কিছু আছে তার জন্য কৃতজ্ঞ। I am grateful for everything I have. এখানে আই মানে আমি, গ্রেটফুল মানে কৃতজ্ঞ, ফর মানে জন্য, এভরিথিং মানে সব কিছু, I have মানে আমার আছে। I am grateful for everything I have অর্থাৎ আমি আমার যা কিছু আছে তার জন্য কৃতজ্ঞ। সে তার বাবা মার যত্ন নেয়। He takes care of his parents. এখানে হি মানে সে, টেক মানে নেওয়া, কেয়ার মানে যত্ন, his parents মানে তার বাবা মার। He takes care of his parents অর্থাৎ সে তার বাবা মার যত্ন নেয়। সে সবসময় সত্য বলে। He always tells the truth. এখানে হি মানে সে, অলওয়েজ মানে সবসময়, টেল মানে বলা, ট্রুথ মানে সত্য। He always tells the truth অর্থাৎ সে সবসময় সত্য বলে। আমি কখনো আমার দায়িত্ব ভুলে যাই না। I never forget my responsibilities. এখানে আই মানে আমি, নেভার ফরগেট মানে কখনো ভুলে যাই না, মাই মানে আমার, রেসপন্সিবিলিটিস মানে দায়িত্ব। I never forget my responsibilities অর্থাৎ আমি কখনো আমার দায়িত্ব ভুলে যাই না। আমরা একসাথে সময় কাটাতে উপভোগ করি। We enjoy spending time together. এখানে উই মানে আমরা, এনজয় মানে উপভোগ করি, স্পেন্ডিং টাইম মানে সময় কাটাতে, টুগেদার মানে একসাথে। We enjoy spending time together অর্থাৎ আমরা একসাথে সময় কাটাতে উপভোগ করি। আমাকে আগামীকাল সকালে উঠতে হবে। I need to wake up early tomorrow. এখানে আই মানে আমি, নিড টু ওয়েক আপ মানে ঘুম থেকে উঠতে হবে, আর্লি মানে সকালে, টুমরো মানে আগামীকাল। I need to wake up early tomorrow অর্থাৎ আমাকে আগামীকাল সকালে উঠতে হবে। তুমি কি আমার সাথে শপিং করতে যেতে চাও? Do you want to go shopping with me? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, টু গো মানে যেতে, শপিং মানে শপিং করতে, উইথ মি মানে আমার সাথে। Do you want to go shopping with me অর্থাৎ তুমি কি আমার সাথে শপিং করতে যেতে চাও? আজ আমি একটু অসুস্থ অনুভব করছি। I am feeling a little sick today. এখানে I am মানে আমি, ফিলিং মানে অনুভব করছি, এ লিটিল মানে একটু, সিক মানে অসুস্থ, টুডে মানে আজ। I am feeling a little sick today অর্থাৎ আজ আমি একটু অসুস্থ অনুভব করছি। অনুগ্রহ করে তোমার ফোন নম্বর লিখে দাও। Please write down your phone number. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, রাইট ডাউন মানে লিখে দাও, Your phone number মানে তোমার phone number. Please write down your phone number অর্থাৎ অনুগ্রহ করে তোমার ফোন নম্বর লিখে দাও। তুমি কি আজ অনেক ব্যস্ত? Are you very busy today? এখানে are you মানে তুমি কি, ভেরি বিজি মানে অনেক ব্যস্ত, টুডে মানে আজ। Are you very busy today অর্থাৎ তুমি কি আজ অনেক ব্যস্ত। আমি সন্ধ্যায় টিভি দেখা পছন্দ করি। I like to watch T V in the evening. এখানে I like মানে আমি পছন্দ করি, টু ওয়াচ মানে দেখা, টিভি মানে টিভি, ইন the evening মানে সন্ধ্যায়। I like to watch T V in the evening অর্থাৎ আমি সন্ধ্যায় টিভি দেখা পছন্দ করি। তুমি কি আমাকে কিছু টাকা ধার দিতে পারো? Can you lend me some money? এখানে can you মানে তুমি কি পারো, ল্যান্ড মি মানে আমাকে ধার দিতে, সাম মানি মানে কিছু টাকা। Can you lend me some money অর্থাৎ তুমি কি আমাকে কিছু টাকা ধার দিতে পারো। আমাকে আজ এই প্রজেক্টটি শেষ করতে হবে। I need to finish this project today. এখানে আই মানে আমি, নিড টু ফিনিশ মানে শেষ করতে হবে, this project মানে এই প্রজেক্টটি, টুডে মানে আজ। I need to finish this project today অর্থাৎ আমাকে আজ এই প্রজেক্টটি শেষ করতে হবে। অনুগ্রহ করে এত শব্দ করো না। Please don't make so much noise. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, don't make মানে করো না, সো মাচ মানে এত, নয়েস মানে শব্দ। Please don't make so much noise অর্থাৎ অনুগ্রহ করে এত শব্দ করো না। আমি আমার মানিব্যাগ নিয়ে আসতে ভুলে গেছি। I forgot to bring my wallet. এখানে আই মানে আমি, ফরগট মানে ভুলে গেছি, টু ব্রিং মানে আনতে, my wallet মানে আমার money bag. I forgot to bring my wallet অর্থাৎ আমি আমার মানিব্যাগ আনতে ভুলে গেছি। তুমি কি আমাকে বলতে পারো ট্রেন কখন ছাড়বে? Can you tell me what time the train leaves? এখানে can you মানে তুমি কি পারো, টেল মি মানে আমাকে বলতে, what time মানে কখন, ট্রেন মানে ট্রেন, লিভস মানে ছাড়বে। Can you tell me what time the train leaves অর্থাৎ তুমি কি আমাকে বলতে পারো ট্রেন কখন ছাড়বে। বলার আগে চিন্তা করুন। Think before you speak. এখানে থিঙ্ক মানে চিন্তা করা, বিফোর মানে আগে, ইউ মানে তুমি, স্পিক মানে কথা বলা। Think before you speak অর্থাৎ বলার আগে চিন্তা করুন। আমি এখানে কাজ করি। I work here. এখানে আই মানে আমি, ওয়ার্ক মানে কাজ করা, হিয়ার মানে এখানে। I work here অর্থাৎ আমি এখানে কাজ করি। তারা সবাই আমার বন্ধু। They are all my friends. এখানে দে মানে তারা, অল মানে সবাই, মাই মানে আমার, ফ্রেন্ডস মানে বন্ধু। They are all my friends অর্থাৎ তারা সবাই আমার বন্ধু। তুমি কি আমার বন্ধু হবে? Will you be my friend? এখানে will you মানে তুমি কি, বি মানে হওয়া, মাই মানে আমার, ফ্রেন্ড মানে বন্ধু। Will you be my friend অর্থাৎ তুমি কি আমার বন্ধু হবে।
তুমি কেন পারবে না? Why can't you? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, কান্ট মানে না পারা। Why can't you অর্থাৎ তুমি কেন পারবে না। আমি এটা জানি না। I don't know it. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, ইট মানে এটা। I don't know it অর্থাৎ আমি এটা জানি না। আমি এটা চাই না। I don't want it. এখানে আই মানে আমি, ডোন্ট মানে না, ওয়ান্ট মানে চাওয়া, ইট মানে এটা। I don't want it অর্থাৎ আমি এটা চাই না। এটা কি তোমার জন্য? Is it for you? এখানে is it মানে এটা কি, ফর মানে জন্য, ইউ মানে তোমার। Is it for you অর্থাৎ এটা কি তোমার জন্য। তুমি হাসছো কেন? Why are you laughing? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, লাফিং মানে হাসছো। Why are you laughing অর্থাৎ তুমি হাসছো কেন। এখন একটু বিশ্রাম নাও। Now take some rest. এখানে নাও মানে এখন, টেক মানে নাও, সাম মানে একটু, রেস্ট মানে বিশ্রাম। Now take some rest অর্থাৎ এখন একটু বিশ্রাম নাও। আমি অপেক্ষা করতে পারবো না। I can't wait. এখানে আই মানে আমি, কান্ট অর্থ পারবো না, ওয়েট মানে অপেক্ষা করা। I can't wait অর্থাৎ আমি অপেক্ষা করতে পারবো না। তুমি অন্য দোকানে যাও। You go to another store. এখানে ইউ মানে তুমি, গো মানে যাও, অ্যানাদার মানে অন্য, স্টোর মানে দোকান। You go another store অর্থাৎ তুমি অন্য দোকানে যাও। আমি অত্যন্ত দুঃখিত। I am extremely sorry. এখানে আই মানে আমি, এক্সট্রিমলি মানে অত্যন্ত, সরি মানে দুঃখিত। I am extremely sorry অর্থাৎ আমি অত্যন্ত দুঃখিত। তোমাকে ব্যস্ত দেখাচ্ছে। You look busy. এখানে ইউ মানে তুমি, লুক মানে দেখা, বিজি মানে ব্যস্ত। You look busy অর্থাৎ তোমাকে ব্যস্ত দেখাচ্ছে। আমি এখন ব্যস্ত আছি। I am busy now. এখানে আই মানে আমি, বিজি মানে ব্যস্ত, নাও মানে এখন। I am busy now অর্থাৎ আমি এখন ব্যস্ত আছি। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। আমি এখন বাড়িতে আছি। I am at home now. এখানে আই মানে আমি, অ্যাট হোম মানে বাড়িতে, নাও মানে এখন। I am at home now অর্থাৎ আমি এখন বাড়িতে আছি। আমি ইংরেজি শিখছি। I am learning English. এখানে আই মানে আমি, লার্নিং মানে শিখছি, ইংলিশ মানে ইংরেজি। I am learning English অর্থাৎ আমি ইংরেজি শিখছি।
আমি এখনও খাইনি। I haven't eaten yet. এখানে আই মানে আমি, not eaten মানে খাইনি, ইয়েট মানে এখনও। I haven't eaten yet অর্থাৎ আমি এখনও খাইনি। তুমি কি আমাকে সাহায্য করবে? Will you help me? এখানে will you মানে তুমি কি, হেল্প মানে সাহায্য করবে, মি মানে আমাকে। Will you help me অর্থাৎ তুমি কি আমাকে সাহায্য করবে। আমি কাজটা শেষ করেছি। I have finished the work. এখানে আই মানে আমি, ফিনিশড মানে শেষ করেছি, the work মানে কাজটা। I have finished the work অর্থাৎ আমি কাজটা শেষ করেছি। তুমি আমার সব কিছু। You are my everything. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, এভরিথিং মানে সব কিছু। You are my everything অর্থাৎ তুমি আমার সব কিছু। আমি আপনার সাথে একমত। I agree with you. এখানে আই মানে আমি, এগ্রি মানে একমত, উইথ you মানে আপনার সাথে। I agree with you অর্থাৎ আমি আপনার সাথে একমত। তুমি কি একা যাচ্ছ? Are you going alone? এখানে are you মানে তুমি কি, গোয়িং মানে যাচ্ছ, অ্যালন মানে একা। Are you going alone অর্থাৎ তুমি কি একা যাচ্ছ। আমি একাই যাচ্ছি। I am going alone. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, অ্যালন মানে একা। I am going alone অর্থাৎ আমি একাই যাচ্ছি। সব কিছুর জন্য কে দায়ী? Who is responsible for everything? এখানে হু মানে কে, রেসপন্সিবল মানে দায়ী, ফর এভরিথিং মানে সব কিছুর জন্য। Who is responsible for everything অর্থাৎ সব কিছুর জন্য কে দায়ী। কারোর সাথে বাজে ব্যবহার করো না। Don't misbehave with anyone. এখানে মিসবিহেভ মানে বাজে ব্যবহার করা, don't misbehave মানে বাজে ব্যবহার করো না, উইথ মানে সাথে, এনি ওয়ান মানে কারো। Don't misbehave with anyone অর্থাৎ কারোর সাথে বাজে ব্যবহার করো না। আমাকে অন্তত একটা সুযোগ দাও। Give me a chance at least. এখানে গিভ মানে দেওয়া, মি মানে আমাকে, এ চান্স মানে একটা সুযোগ, অ্যাটলিস্ট মানে অন্তত। Give me a chance at least অর্থাৎ আমাকে অন্তত একটা সুযোগ দাও।